কি হয়েছে আঙ্কেল? শরীর খারাপ? শরীর খারাপ? শরীর খারাপ করছে? রোজা রাখছেন? রোজা বসে পড়ছেন যে এই লাগে আমি আসলাম, দেখলাম যে
হ্যাঁ, রোজা রাখি, রোজা।
আপনার কোনো কিছু লাগবে?
হ্যাঁ,
কোনো কিছু লাগবে?
দেন গরিব বুঝে দেন করবে।
আমি আমি দেখলাম আপনি এখানে বসে রয়েছেন, আমি ভাবছি আপনি অসুস্থ হয়তো বা প্রেশার উঠছে এরকম কোনো কিছু, পানি টানি কোনো কিছু খাবেন কিনা, এমনিতে একটু বিশ্রাম নিচ্ছিলেন।
না না না, এমনি
না, আমি ভাবছি যে হয়তো বা ঢাকা শহর তো
এখানে থাকি তো, বুঝলেন।
ঢাকা শহর তো কেউ তো দেখার নাই, বুঝেন নাই।
না না,
ধরেন এটা রাখেন, এই লুঙ্গিটা আপাতত রাখেন।
আমার তো একটা ঠ্যাং নাই, বুঝলেন,
হুম, কি হয়েছিল পা?
পায়ে কাজ করতে হয়।
হঠাৎ করে কি হয়েছিল?
ওই তার কাটা একটা আইন আন্দোলনে বা রিজেকশন হয়ে গেছে, ওই মুখও অনেক ঠিক মতো চলে।
তারপর তারপর পা কাটার পরে এই অবস্থা না? ঢাকায় কোথায় থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
কই থাকেন? থাকেন কই? চাচি নাই? চাচি চাচি কই?
আছে আছে, কাজ টাজ করি, আসবো ওখানে।
চাচি কই কই? রাখেন এটা,
আল্লাহ আপনার ভালো রাখুক, দোয়া করি।
তাহলে থাকেন। হ্যাঁ, দোয়া করেন আমার জন্য।
আল্লাহ আপনার ভালো রাখুক। আপনি অন্তরে
না, আমি আমি ভাবছি যে আপনার প্রেশার উঠছে, হয়তো বা পড়ে রয়েছেন, এলাকায় ভাবলাম যে পানি পুনি লাগবো কিনা শুনি আগে,
না, রোজা আমি রাখছি, রোজা
কারণ দেখলাম তো অনেকেই যাচ্ছে, তো আসলে তো মানে কেউ তো আসলে কেউ কারো উপকার করার মতো ইয়া নাই।
না না না, আপনার আল্লাহ ভালো রাখুক, আপনার বাল বাচ্চার মা বাপে দোয়া করি সুস্থভাবে থাকুক।
তাহলে জায়গা। হ্যাঁ।